আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাকবীর আবারও নতুন ডিজাইনের আপডেট নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে কিন্তু পার্টির একেবারে প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন রাখছি। আর এই শাড়িগুলো কিন্তু আপনারা একেবারে রিয়েল স্টোন বুটিক্সের মধ্যে কাজ করা থাকবে। তো এগুলো নিতে আসতে হবে কোথায়, আমি ঠিকানাটা একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Market opposite Elephant Road, Gausia Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে ঢুকেই আমাদের সিঁড়ি দিয়ে উঠে বসুন্ধরা শাড়ি আপনার দোতলায় 8B নূর ম্যানশন দোতলায় চলে আসবেন, তাহলে আমাদের বসুন্ধরা শাড়িটা পেয়ে যাবেন। তো এক এক করে শাড়ির ডিজাইন এবং কালার দেখিয়ে দিচ্ছি। আর যারা আমাদের ভিডিওতে নতুন আছেন অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর এবং যারা আপনারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। তো এক এক করে আমি শাড়ির ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা গর্জিয়াস, অবাক হয়ে যাবেন আজকের এই শাড়িগুলোর প্রাইস দেখে, প্রাইস শুনে। আর শাড়ির ডিজাইনগুলো কিন্তু একেবারে ইউনিক থাকবে, পুরোটা অল ওভার গর্জিয়াস এবং অনেক প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স থাকবে। আর এই শাড়িগুলোর প্রাইস কিন্তু আমরা আজকে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। অন্যান্য জায়গার থেকে আজকে আমাদের বসুন্ধরা শাড়িজের পক্ষ থেকে কিন্তু আপনারা এই শাড়িগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার মিন্ট কালারের মধ্যে, এটার মধ্যে আপনার দুটা কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এটা হচ্ছে একটা golden colour, golden peach colour. এই কালারটাও অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার। এগুলো প্রত্যেকটার সাথে আপনার ব্লাউজ পিস থাকবে। এগুলো যেখানে যাবেন আপনারা, এগুলো দেখা গেছে যে আপনার 15-20 হাজার টাকা লাগবে, কিন্তু আজকে আমরা এগুলো অফার প্রাইসে দিয়ে দেবো। এগুলো অফার প্রাইস থাকবে হচ্ছে আপনার 8500 টাকা। ভিডিওর প্রত্যেকটা শাড়ি আপনার 8500 টাকা থাকবে। এগুলো এখানে আপনার কারচুপি কাজ, রিয়েল স্টোন এবং বুটিক্সের শাড়ি থাকবে। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা কিন্তু আপনার জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, এই শাড়িটা অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে এবং সম্পূর্ণ রিয়েল স্টোন কাজ করা থাকবে। এটারও দুইটা কালার থাকবে। এই যে এটা হচ্ছে বুটিক্সের শাড়ি, এই শাড়িটাও অনেক সুন্দর, বেবি পিঙ্ক কালার, এটাও 8500 টাকা। পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন এই একটা কালার, জলপাই কালার, এই কালারটাও অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু আপনার হালকা করে পাড়ের মধ্যে আপনার মিনাকারি কাজ করা আছে, পুরোটা অল ওভার বডিতে আপনার মিনাকারি কাজ করা থাকবে। প্রাইস থাকবে 8500 টাকা। এই একটা আছে অর্গানজার মধ্যে, এটা হচ্ছে বুটিক্সের, এই শাড়িটা অনেক সুন্দর বেশ। এটার প্রাইসটাও আমরা 8500 টাকা দিয়ে দিচ্ছি। দেখেন কতটা ইউনিক, এবং এটার পাড়টা কিন্তু সম্পূর্ণ কাটোয়ার পাড় করা থাকবে এবং এটা কিন্তু রিয়েল স্টোন সিকোয়েন্স এবং পাল সুতার কাজ করা থাকবে। মাত্র 8500 টাকা। এই শাড়িটাও সুন্দর, 8500 টাকা। দেখেন পিঙ্ক কালারের মধ্যে, এটা বুটিক্সের শাড়ি, সম্পূর্ণ হাতে হ্যান্ডওয়ার্ক কাজ করা এবং কারচুপি কাজ করা থাকবে, পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে। এটার প্রাইসটা 8500 টাকা।
এই শাড়িটা তো অনেক সুন্দর একটা শাড়ি, অনেক। এটা হচ্ছে পার্লের কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা, প্লাস সিকোয়েন্স কাজ করা থাকবে। পাড়টাও অনেক সুন্দর ডিজাইন করা, পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে শাড়িটা, মাত্র 8500 টাকা। দেখেন কতটা সুন্দর ডিজাইন, মনে হচ্ছে একটা বিয়ের শাড়ি, আপনারা বিয়ের বোর জন্য নিতে পারেন এই শাড়িটা। কতটা সুন্দর, একেবারে হালকা, এটা কিন্তু পিওর অর্গানজার মধ্যে। এটার প্রাইসটাও 8500 টাকা থাকতেছে। ওয়াও, এই শাড়িটাও তো অনেক সুন্দর, মাথা নষ্ট করা একটা কালার, পিকক গ্রিন কালার। এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, এটার প্রাইসও 8500 টাকা। তো ঠিকানাটা আমি আবার একটু বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট অপোজিট আপনার এলিফেন্ট রোড, গাউসিয়া নূর ম্যানশন মার্কেট, 2 নম্বর গেট দিয়ে ঢুকে সিঁড়ি দিয়ে উঠে দোতলায় আমাদের 8B নূর ম্যানশন, এবং সিঁড়ি দিয়ে ওঠার সময় আমাদের এই বসুন্ধরা স্টিকারটা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।